দেশের রাজনীতিতে চরম উত্তেজনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করলেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। পোস্টে তিনি লিখেছেন, নাগরিক কমিটি ও এনসিপি জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের উপস্থিতিতে গড়ে উঠেছিল। সে কারণেই গত দেড় বছর পরামর্শ, নির্দেশনা ও নীতিগত সহায়তা দিয়েছেন তিনি। তবে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বর্তমান এনসিপির অংশ তিনি হচ্ছেন না। জামাত এনসিপি জোট থেকে কোনো আসনে প্রার্থী হওয়ার চেয়ে নিজের দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থান ধরে রাখাই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। মাহফুজ আলম লিখেছেন, বাংলাদেশ এখন এক ধরনের শীতল যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে। এই সময় কোনো পক্ষ না নিয়ে নীতি ও বক্তব্যে অটল থাকা শ্রেয়। নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদ বিরোধী সাংস্কৃতিক লড়াই এবং সামাজিক পুনর্মিলন, এই পথেই এগোতে চান তিনি। মাহফুজ আলম আশা করছেন, বিকল্প তরুণ ও জুলাই শক্তির সম্ভাবনা এখনও শেষ হয়নি। এই লড়াই চলবে রাজনৈতিক, সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক সব ময়দানেই।